হুম হুম এটা আবার কি হলো রে ভাই? নোটিফিকেশন আর সাউন্ড এত বেশি কি নোটিফিকেশন হয়েছে? ChatGPT 5, what the hell, ChatGPT 5 release হয়েছে? হ্যাঁ, কি হলো ভাই, চাকরি পাবো কই এখন আমি?
ঠিক এভাবেই প্রতিদিন শত শত বিগিনার ছেলেমেয়েরা ভাবে যে তার আর কোনো দিন জব হবে না, সে আর কোনো দিন জব পাবে না, বাংলাদেশের জব মার্কেট তাকে কোনো দিক থেকেই মেনে নিবে না, কারণ ChatGPT 5 চলে এসেছে এবং ইউটিউবে ভিডিওগুলো বলতেছে যে ChatGPT 5 awesome, ঠিক এই ভিডিওগুলোর মতো। তারপর তারা আর ঠিকভাবে পড়ালেখা করলো না এবং আর কোনো দিন তারা জব পেল না। তারপর হঠাৎ করে তারা এরকম কিছু টাইটেল আলা ইউটিউব ভিডিও দেখলো এবং মাথায় হাত দিয়ে বললো, হায় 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 রে, কেলে গাজা আমি পড়ালেখাটা ছাড়ছিলাম, কেলে গাজা প্রোগ্রামিং করলাম না আল্লাহ। যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা একটি ভালোবাসার গল্প। এটা কোনো ছেলে এবং মেয়ের মধ্যে ভালোবাসা নয়। এই ভালোবাসাটা ছিল একটা ওয়েবসাইট এবং প্রোগ্রামারের মাঝখানে। সেই ওয়েবসাইটের নাম ছিল স্ট্যাক ওভারফ্লো এবং এই ওয়েবসাইটে যখন প্রোগ্রামাররা ঢুকতো তারা হারায় যেত। এখানে সব কিছুর সলিউশন আছে। কোনো একটা প্রবলেম আপনি হঠাৎ করে পেয়ে গেছেন, ওইটারও সলিউশন আছে। আপনি একটা নিজস্ব ল্যাঙ্গুয়েজকে তৈরি করতেছেন এবং সেই ল্যাঙ্গুয়েজটা আপনি অ্যাসেম্বলিতে তৈরি করতেছেন, যে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজটা তৈরি হয়েছিল 1960-এর দিকে, ওইটারও সলিউশন এখানে আছে। অথবা আপনি জানেন না কতটুকু ডিটারজেন্ট আপনার কাপড় ধোয়ার জন্য দিতে হয়, সেইটার সলিউশনও এই স্ট্যাক ওভারফ্লোতে আছে। এবং এরকমই একজন প্রোগ্রামার ছিল 2022 সালে, যার নাম ছিল রিশাদ তালুকদার, এবং সে খোঁজাখুঁজি করছিল যে পাইথন কি আসলে C++ থেকে বেটার কিনা, এবং তার সামনে চলে আসলো এই স্ট্যাক ওভারফ্লো জিনিসটা। গুগল তাকে এখানে নিয়ে আসলো এবং সে টাইপ করলো is Python better than C++। সে এন্টারে চাপ দিল এবং কিছুক্ষণের মধ্যেই এত এত রিপ্লাই আসলো, এত এত সুন্দর সুন্দর কথা। সে নিজের জীবনে প্রথমবার ডামব্যাস কথাটা শুনলো সেখানে, কিন্তু তার খারাপ লাগলো না, কারণ এখানে একই কমিউনিটিতে আপনাকে সব কিছুর উত্তর দেওয়া হয়, সাথে মাত্র 3 বার ফ বর্গীয় শব্দটা উচ্চারণ করা হয়, মাঝে মধ্যে চ বর্গীয় শব্দটা উচ্চারিত হয়, কিন্তু তাতে কি, আপনি শিখতেছেন, আপনার অ্যান্সার আসতেছে, এবং তাতে যদি আপনি দু চারটা গালি খান তাহলে কি বা আসে যায়। কিন্তু হঠাৎ করে স্টোরিতে মোড়, 2022 সালে হঠাৎ করে ChatGPT 3 release হয়ে গেল এবং স্ট্যাক ওভারফ্লো হঠাৎ করেই আর কেউ ব্যবহার করতো না। এখন যদি আমি স্ট্যাক ওভারফ্লোতে আসি, তাহলে কোনো কিছু সার্চ করার জন্য এন্টার প্রেস করলে আমাকে এখানে ভেরিফিকেশন দিতে হচ্ছে। তখন আমি সার্চ করলেও গালি খাইতে হইতো যে এটা আমি সার্চ করছি কি লেগা। এখন এটার লেগা আমার ভেরিফিকেশন দিতে হইতেছে যে আমি রোবট কিনা। ওরা নিজেরা ডরাইতেছে যে রোবট অগর ডাটা জানি স্ক্যান না করে। Look at this website. This website was absolutely amazing. হ্যাঁ, মাঝে মধ্যে একটু একটু গালি খাইতে হইতো, কিন্তু লুক এট this, এটাতে কয়টা পেজ আছে? 1,613,799, 16 লাখের উপরে পেজ আছে এই জায়গায়, 16 লাখের উপরে। এবং এই স্ট্যাক ওভারফ্লো এর সাথে আরো অনেকগুলো ওয়েবসাইট ছিল যেগুলো তখনকার সময় প্রোগ্রামারদেরকে অনেক বেশি হেল্প করতো। এবং এই সকল জিনিসগুলা তখন প্রোগ্রামারদের জন্য চ্যাট জিপিটির কাছাকাছি ছিল। এবং তখন বলা হইতো যে ভাই, একটা প্রোগ্রামার যদি স্ট্যাক ওভারফ্লো ব্যবহার না করে তাইলেই আসলে সে আসল প্রোগ্রামার। আর এখন চ্যাট জিপিটি চাকরি লয়া লইতেছে। অ্যান্ড এই ভিডিওতে আমি এই সকল জিনিসপাতি নিয়ে কথা বলবো। I am very sorry যদি আপনাদের স্টোরিটা খুব বোরিং লেগে থাকে। আমি চেষ্টা করছি বোরিং না করার জন্য, কিন্তু যাই হোক, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি এই পুরো ভিডিওতে এমনি কথা কইতাম না, সম্ভব না আমার পক্ষে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। এবং এই ভিডিওর মেইন টপিকটা হচ্ছে যে ভাই চাকরি কেমনে পামু এবং AI কি আসলেই আমার চাকরি লয়া লইব কিনা। আমি এই টপিকটা নিয়ে সচরাচর কথা বলতে পছন্দ করি না, because hype, হুদা কামে হাইপ ভাই। AI জিনিসটাই এত বেশি মার্কেট পাইছে just because of its hype, এছাড়া অন্য কিছু না। এবং আমি এই ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব যে আসলে কেন এটা আপনাদের মাথায় নেওয়া উচিত না, অ্যান্ড আমি বেশি পেঁচাল পারতেছি। আপনি যদি একজন বিগিনার লেভেলের প্রোগ্রামার হন তাহলে খুব সম্ভবত আপনারা এই ট্রেন্ডটাকে কোনোভাবেই ফলো করেন নাই। জাস্ট চ্যাট জিপিটি অথবা অন্য কোনো AI মডেলের নতুন একটা ভার্সন দেখছেন, মানুষের মুখে শুনছেন যে ও মাই গড, এত ভালো মডেল, কোড বেস একেবারে রিফ্যাক্টর করে ফেলতে পারে, পুরো কোড বেস তৈরি করে ফেলবে, এরকম একটা জিনিসপাতি আপনারা শুনতে পারেন এবং এটা শুনেই আপনাদের একেবারে ববর্গীয় শব্দ কান্দে উঠা যেতে পারে। কিন্তু মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে যে বেঞ্চমার্কের একটু তুলনা। Let's see, আমি এখানে ছোটখাটো গ্রাফকে তৈরি করার চেষ্টা করব এবং এই গ্রাফের এক্স অক্ষ বরাবর আমি ভার্সনগুলোকে রাখবো এবং ওয়াই অক্ষ বরাবর তাদের পারফরমেন্সগুলোকে রাখবো। চ্যাট জিপিটি 3 ভার্সনের বেঞ্চমার্ক অনুযায়ী কোনো একটা ইউনিটে, এই ইউনিটটা তারা কোনোদিন বলবে না, which is also a marketing strategy, যে ভাই আমি তোদেরকে কিছু গ্রাফ দেখামু যেটা তোরা কিছুই বুঝবি না, কিন্তু ওইটা থেকে অন্য লেভেলের ইনকাম আমি করতে যেতেছি, because you guys will not even understand what I am saying. Alright, so benchmark অনুযায়ী, সাম বেঞ্চমার্ক অনুযায়ী চ্যাট জিপিটি 3 এই লেভেলের পারফরমেন্স দিতে পারতো।
GPT-4 আসলো, GPT-4 এর থেকে একটু বেশি পারফরমেন্স দিতে পারতো। GPT-5 আসলো এবং GPT-5 এর থেকে আর একটু বেশি পারফরমেন্স দিতে পারতো। এবং আপনারা যদি এই গ্রাফটাকে ফলো করেন তাহলে দেখবেন যে গ্রাফ খালি উপরের দিকে যেতেছে, পারফরমেন্সের দিক থেকে একেবারে লাফ দিয়ে উপরে দিয়ে চলে যেতেছে। কিন্তু সিনারিওটা আসলে এতটাও ভালো না। If I chart out every single model that has been released over the last 2 years, তাহলে সেটাকে যদি একটু ছকে রূপান্তর করি দেখতে কিছুটা এরকম হবে। GPT-3 ধরে নিলাম, GPT-3 এর পারফরমেন্স এখানে, GPT-3.5 পারফরমেন্সটা এখানে, GPT-4 সেটার পারফরমেন্সটা এখানে, 4o সেটার পারফরমেন্সটা আমি এখানে 5o লিখছি, ভেরি নাইস, 4o সেটার পারফরমেন্সটা এখানে। তারপরে আরো অনেক ধরনের জিনিস ছিল, 4o mini সেটার পারফরমেন্সটা এর থেকে একটু বেটার, এবং ফাইনালি 5 রিলিজ হয়েছে যেটার পারফরমেন্সটা এটা থেকে একটু বেটার। অ্যান্ড আমি যদি এখন জিনিসটাকে পয়েন্ট আউট করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে গ্রাফের ট্রেন্ডটা কোন দিকে যাইতেছে। গ্রাফের ট্রেন্ডটা কোনোভাবেই উপরের দিকে উঠতে পারে না। অ্যান্ড আমরা যারা এই মেশিন লার্নিং এর জিনিসপাতি নিয়ে হাতাহাতি করি তারা এই জিনিসটা একেবারে শুরু থেকেই জানতাম। A machine learning model or an AI model is called a probability machine. Probability বানান কি পারুম আমি? হ পারুম। And its only work is to find the probability of something. একটা মডেলের একমাত্র কাজ হচ্ছে যে এইটা কোনো একটা জিনিসের প্রবাবিলিটি বের করবে। অ্যান্ড আপনারা অনেকেই খুব সম্ভবত ChatGPT অথবা বিভিন্ন ধরনের ট্রান্সফরমার মডেলের ইন্টারনাল ওয়ার্কিংসের ব্যাপারে জানেন না। একটা ট্রান্সফরমার মডেল অথবা GPT অথবা জেমিনি, যে কোনো ধরনের মডেলের কথাই আপনি বলেন না কেন, এটা একটা সিম্পল থিওরিতে কাজ করে। আমি ধরলাম এখানে আমার কাছে কিছু শব্দ আছে, A B C D E F, এগুলো জাস্ট আমি কিছু ক্যারেক্টারকে নিয়ে নিছি, কিন্তু এখানে কিছু শব্দ আকারে এগুলো ধরে নিলাম। আপনি যদি এই ওয়ার্ডগুলো থেকে যে কোনো ওয়ার্ডকে এখানে লেখেন, একটা মডেলের কাজ হবে এই যে ওয়ার্ডের লিস্ট আছে এখান থেকে এর পরে কি হইতে পারে সেটার প্রবাবিলিটি বের করা। এবং এখন যদি আমি এই লিস্টের দিকে তাকাই, প্রত্যেকটা ওয়ার্ড একে অপরের থেকে আলাদা, তাহলে এদের probability exactly same to same. তাহলে সেই মডেলটা খুব সুন্দরভাবে এই বাকিগুলা থেকে যে কোনো একটা তুইলে এই জায়গায় বহায় দিব, কারণ প্রবাবিলিটি সেম। কিন্তু যখনই আমি এই এফ এর পিছনে একটা এ লাগায় দিমু, তখনই এ হওয়ার প্রবাবিলিটি বেড়ে গেল, এবং এ হওয়ার প্রবাবিলিটি বেড়ে যাওয়ার কারণে এফ এর বদলে সে খুব সুন্দরভাবে এখানে একটা এ বসায় দেবে। এবং আপনারা এখন এই জিনিসটাকে একটু সেন্টেন্সের দিক থেকে ভাবেন।
ধরেন আপনার কাছে তিনটা সেন্টেন্স আছে, I am a programmer, I eat rice and I am going to work. এখন আপনি এখানে I K লিখলেন, আপনার মডেলের কাজ হবে আই এর পর কি বসবে সেটাকে খুঁজে বের করা। অ্যান্ড সবচেয়ে বেশি প্রবাবিলিটি I এর পর কোনটা বসার হবে? অবশ্যই এম এর হবে, কারণ I am a programmer এবং I am going to work এই দুইটার ভেতরেই এম আছে। কিন্তু মিডলে যেটা ছিল I eat rice অথবা যেটাই কইছিলাম আপনাদেরকে, সেখানে কোনো এম নাই। যেহেতু এম হওয়ার প্রবাবিলিটি বেশি, সেহেতু আমি একেবারে সার্টেনলি বলতে পারি যে সে রেফার করবে আই এর পরে এম এবং তারপরে কি বসবে এম এর পর, সেগুলো অটোমেটিক্যালি এই প্রবাবিলিটি মেশিনের কাজ হবে জাস্ট খুঁজে বের করা কোনটা বসার প্রবাবিলিটি সবচেয়ে বেশি। অ্যান্ড একটা মডেলের একেবারে বেসিক টাস্ক হচ্ছে এটা, জাস্ট খুঁজে বের করা পরে কি বসবে। এবং আপনারা এটা দেখে অনেক বেশি ডিমোটিভেটেড হয়ে যেতে পারেন যে এটা কোড লিখতে পারতেছে, এটা অনেক কিছু করতে পারতেছে। অ্যান্ড হ্যাঁ, it's amazing যে একটা সিঙ্গেল মডেল খুব সুন্দরভাবে আমাদেরকে রেফারেন্স দিতে পারতেছে, অনেকভাবে সার্চিং করতে পারতেছে এবং আমাদেরকে খুবই সুন্দর সুন্দর আউটকাম দিতে পারতেছে। কিন্তু আপনারা খুব সম্ভবত ওই সকল ভিডিও আপনাদের চোখের সামনে দেখছেন যেগুলোতে বলা হইতেছে ChatGPT 5 sucks. কারণটা খুবই সিম্পল, ChatGPT 5 হচ্ছে একটা glorified version of ChatGPT 4। It's exactly the same, just কিছু এক্সট্রা ফিচার অ্যাড করা হয়েছে এবং যেভাবে মার্কেট করা হয়েছে সেভাবে এটার আউটকাম পাওয়া যায় নাই। এবং আপনারা এগুলো নিয়ে খুব সম্ভবত অনেকগুলা ভিডিও দেখতে পারছেন যে ChatGPT somehow খারাপের দিকে চলে যেতেছে এবং এটার সাথে এই ট্রেন্ডটার একেবারে 100% মিল আছে। আমরা যতদিন পর্যন্ত না AGI achieve করতেছি ততদিন পর্যন্ত বিগিনাররা, ভাইয়েরা, আপনাদের জন্য একটা কথা বলে রাখি, আপনাদের চাকরি চাইতেছে না। হ্যাঁ, আপনারা যেদিন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন ওই দিন যদি হঠাৎ করে দেখেন ওপেন AI কইছে যে ওরা AGI achieve করে লাইছে, তাইলে হয়তোবা আপনারা একটু প্যারা খেতে পারেন, কিন্তু জব নিয়ে ঘাটতি জীবনও হবে না because of this trend. যতদিন পর্যন্ত আমরা এই সকল ট্রান্সফরমেটিভ মডেলে আছি যেগুলো জাস্ট একটা প্রেডিক্টিং মেশিন আকারে কাজ করে, ততদিন এই ট্রেন্ডটা শুধু লো অ্যান্ড লো হইতে থাকবে। আমি এখানে মাল্টিপল মডেলসকে অ্যাড করতে পারি এবং এই ট্রেন্ডটা সব সময় সেম থাকবে। যদি ChatGPT 6 বের হয়, সেটা যদি AGI না হয়, তাহলেও এটা সেই ট্রেন্ডটাকেই ফলো করবে। আমরা যদি চোখে দূরবীন দিয়ে দেখি তাহলে হ্যাঁ, গত 3 বছরে AI এর প্রোগ্রেস অনেক বেশি হয়েছে, কিন্তু আমরা যদি সকল মডেলগুলাকে একসাথে করি তাহলে আমরা এই ট্রেন্ডটাকে একেবারে এইরকমভাবেই দেখতে পারবো এবং this is not a good trend. একসময় যা প্রত্যেকটা model almost same to same perform করবে and until we reach AGI এই ট্রেন্ড চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আরেকটা ক্রুশাল জিনিস, যারা ভাইব কোডিং এবং অন্যান্য ধরনের কোডিংকে আয়ত্ত করতে চান, ভাই you are going to fail. এবং এটা অলরেডি প্রুভেন যে vibe coding is not a viable option for programming.
আপনারা যারা বিগিনার আছেন তারা প্লিজ দয়া করে দয়া করে দয়া করে ভাই, পায়ে ধরি ভাই, যদি অ্যাকচুয়ালি প্রোগ্রামিং শিখতে চান তাহলে স্ট্যাক ওভারফ্লোতে চলে যান এবং সেখানে আপনি গালি খাবেন অথবা আপনাকে বকাঝকা করবে অথবা আপনাকে ছোট করবে, কিন্তু হেল্প আপনি অবশ্যই পাবেন। এবং যখন আপনি সে হেল্পটা পাবেন তখন আপনার অন্য লেভেলের হ্যাপিনেস লাগবে। অ্যান্ড আপনি যদি চ্যাট জিপিটির কাছে যান, চ্যাট জিপিটি আপনাকে একেবারে ডাইরেক্টলি অ্যান্সারটা দিয়ে দিবে এবং আপনার মনে হবে যে ভাই চ্যাট জিপিটি তো সব করতে পারে, আমি ওইটা থেকেই কপি মারি। And this is the first thing যেটা আপনি ভুল করবেন এবং এই ভুলটা থেকেই দূরে থাকতে হবে। আরেকটা জিনিস যেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই এই ভিডিওতেই, আপনারা যদি একটু এক্সপিরিয়েন্সড হন, বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করে থাকেন, পাইথন অথবা নোড নিয়ে যদি আপনাদের কোনো প্রজেক্ট থেকে থাকে এবং আপনারা সেই প্রজেক্টটা করার সময় যদি চ্যাট জিপিটি ব্যবহার করেন তাহলে একটা জিনিস দেখতে পারবেন। আমরা এখন 2025-এ আছি এবং 2025-এ আমরা প্রত্যেকটা টুলের জন্যই আলাদা আলাদা নতুন নতুন ভার্সনকে প্রতিনিয়ত পাইতেছি। পাইথনের আপডেট প্রতি 2 মাস পর পর চলে আসতেছে, নোড জেএস এর আপডেট প্রতি 1 মাস কি 2 মাস পর পর চলে আসতেছে এবং এগুলো প্রতিনিয়ত কাটিং এজ ওয়েতে আপডেট হইতেছে, যেগুলো আমাদের প্রজেক্টকে আরো সুন্দরভাবে তৈরি করার জন্য সাহায্য করতেছে। কিন্তু আপনি যদি চ্যাট জিপিটিতে যান তাহলে দেখবেন ওই জায়গায় যে ভার্সনটা ইউজ হইতেছে ওইটা এখনো 2023-এর। অ্যান্ড এটাকে বলা হয় knowledge cut off. Knowledge cut off জিনিসটা খুবই খুবই প্যারাদায়ক। এই কারণেই আপনারা আসলে ফুল টু কোডিং প্রজেক্টসের জন্য চ্যাট জিপিটিকে ট্রাস্ট করতে পারেন না। এর পেছনে রিজন হচ্ছে এই যে চ্যাট জিপিটির একটা মডেল, let's say একটা AI মডেল আছে, অনলি চ্যাট জিপিটি না, জাস্ট একটা AI মডেল। এই AI মডেলটাকে ট্রেন করতে হবে অ্যান্ড ট্রেনিং এর জন্য আপনার অনেক অনেক ডাটা লাগবে। অবশ্যই ডাটা ছাড়া ট্রেনিং করা অসম্ভব। আপনি ডাটাটাকে আনবেন কোথায় থেকে? প্রথম জিনিস যেটা মাথায় আসে সেটা হচ্ছে গুগলের কাছেই তো ডাটা আছে। যে লেভেলের টাকা লাগবে ওই লেভেলের টাকা আপনার কাছে নাই। অ্যান্ড ওপেন AI Google থেকে অনেক ধরনের ডাটাকেই ক্রয় করে ফেলছে এবং সেটা ব্যবহার করেই আসলে চ্যাট জিপিটি ট্রেন্ড হওয়া। এটা একটা ওপেন সিক্রেটের মতো। অ্যান্ড একটা কোম্পানির পক্ষে it's almost impossible to buy all the data. And এই কারণেই ওপেন AI পুরনো ডাটাকে কেনে এবং সেগুলো দিয়েই তার মডেলকে ট্রেন করে। অ্যান্ড পুরনো ডাটার প্রাইস সবসময় একেবারে কাটিং এজ ডাটা থেকে কমই হবে এবং কাটিং এজ ডাটা প্রসেস করতেও একটু সময় লাগে। সো it's almost impossible যে একটা AI মডেল একেবারে রিয়েল ওয়ার্ল্ডের সাথে আপ টু ডেট থাকবে। লিটারালি আমি যদি চ্যাট জিপিটিতে আসি অ্যান্ড এখানে let me prompt something, যেমন give me an example of React dash router, enter press করলাম। আমি যেহেতু রিয়্যাক্টের উপরে সিরিজ বানাইতেছি সেহেতু আমি এটাকে এখানে প্রম্পট করছি এবং আমি যখন এখানে এই কোড এক্সাম্পলটা দেখতেছি, অ্যামেজিং, সব কিছু ঠিকঠাক, ওয়াও, পুরা ওয়াও। আমি একটু উপরে আসলাম, উপরে এসে এখানে আমি ইম্পোর্টসগুলোর দিকে তাকাইলাম এবং আমি 100% শিওরলি বলতে পারি আমি যদি এই কোডটা কপি করি এবং আমার প্রজেক্টে ইন্টিগ্রেট করি, এটা আজীবনেও কাজ করবে না। এর পেছনে রিজন কি জানেন? এই লেখাটা React router DOM, React router DOM হচ্ছে ভার্সন 6-এর, বর্তমানে ভার্সন 7 রিলিজ হয়ে গেছে, 5 মাস হয়ে গেল অ্যান্ড এটা এখনো ভার্সন 6-এ পড়ে রয়েছে। অ্যান্ড আমি আমার ভার্সন 7-এ করা প্রজেক্টে যদি এই কোডটাকে কপি করে পেস্ট করে দেই, 100% শিওরলি আমি বলতে পারি যে আমি একটা বাগ ফেস করব অবশ্যই, এবং সেই বাগটা ফিক্স করার জন্য আমার সময় ব্যয় করতে হবে, আমার আবার ঘুরে ফিরে ওই ডকুমেন্টেশনেই যেতে হবে এবং ডকুমেন্টেশন ঘাইটা আমি ফাইনালি আমার বাগটাকে ফিক্স করে এটাকে হয়তো বা ব্যবহার করতে পারি। এবং আপনারা ভাবতেছেন যে এই চ্যাট জিপিটি দিয়ে আপনারা একেবারে ফুল এন্টারপ্রাইজ লেভেলের প্রজেক্ট করবেন, it's not possible. এটা জাস্ট মাইনা নেন ভাই, হয়তো বা হইতে পারে আপনাদেরকে ওই লেভেলের ডেভেলপার হইতে হবে এবং এই সকল বাগগুলাকে দূর করার জন্য আপনার এই পুরা রিয়েক্ট রাউটিং এর নলেজ অলরেডি থাকতে হবে। যদি না থাকে তাহলে হয়তো আপনি এটা বুঝবেনও না যে এখানে রিয়েক্ট রাউটার ডমের বদলে শুধুমাত্র রিয়েক্ট রাউটার লেখা থাকার কথা ছিল। And this is the problem যে ভাইয়েরা আপনারা আগে আগে ভয় পেয়ে যেতেছেন। হ্যাঁ, একসময় হয়তো AI coding জগৎটাকে টেক ওভার করে ফেলবে, কিন্তু ইন the end যে জিনিসটা আমাদের এই পিসি জগৎটাকে কন্ট্রোল করতেছে সেটা হচ্ছে কোড, এবং আপনি ফুললি একটা AI এর উপরে রিলাই কখনোই করতে পারবেন না যে সে একটা সুন্দর ধরনের সিস্টেমকে তৈরি করে দিবে যেখানে কোনো বাগ নাই। এবং আপনি অ্যাজ এ প্রোগ্রামার যদি যেই টুলটা এআইটা ব্যবহার করতেছে সেই টুলের ব্যাপারে সব না জানেন, আপনার প্রয়োজনীয়তাটা আসলে খুবই কম। সো প্রোগ্রামিং আপনাকে শিখতেই হবে। আস্তে আস্তে আমরা থিওরিটিক্যাল নলেজের দিকে আগায় যেতেছি এবং কোডিং কম কম করতে হইতেছে। এবং এটা অবশ্যই একটা ভালো দিক আমি বলবো যে ChatGPT is a very helpful tool, কিন্তু এটা কোনোভাবেই রিপ্লেসমেন্ট না এখনো। It's a টুল যেটা আমাদেরকে আমাদের কোড করার স্পিডটাকে বাড়ায় দিতে সাহায্য করে এবং আমরা আরও দ্রুত ওয়েতে এখন প্রজেক্ট বিল্ড করতে পারতেছি, যেটা আজ থেকে 3 বছর আগে পসিবল ছিল না। আমাদের নিজস্ব রিসার্চ করতে হইতো, প্রত্যেকটা ফিচার ইমপ্লিমেন্টেশনের জন্য অনেক ধরনের ঘাটাঘাটি করতে হইতো, তারপরে আমরা সেই ফিচারটাকে হয়তো বা ইমপ্লিমেন্ট করতে পারতাম কোনো ধরনের হেল্প ছাড়া। কিন্তু বর্তমানে চ্যাট জিপিটি এবং অন্যান্য AI model থাকার কারণে এই জিনিসটা খুবই ইজি হয়ে গেছে। আমাদের রিসার্চের জন্য, কোড খোঁজার জন্য যে সময়টা ব্যয় হইতো এখন আর সেটা লাগতেছে না। এখন আমরা ইজিলি এরকম কোড স্নিপেটস পাইতেছি এবং আমি এটাও বলতে পারি যে এখানে দেওয়া যে কোড স্নিপেটটা আছে সেটার অলমোস্ট এভরিথিং is right, ভুল তেমন কিছু নাই, জাস্ট সমস্যাটা হচ্ছে এটা। এবং এই জিনিসটা খুঁজে বের করা এবং এটার ব্যাপারে জানাটা অ্যাজ এ প্রোগ্রামার আপনার দায়িত্ব। সো আপনি যদি চ্যাট জিপিটি মাইরা সব কিছু করেন তাহলে আপনি কোনোদিনই বুঝবেন না যে এখন কোন ভার্সন চলতেছে। এবং এটা চ্যাট জিপিটি না, এভরি AI মডেলের ক্ষেত্রে ট্রু যে এটা সব সময় একটু পিছায়েই থাকবে এবং আমাদেরকে সেই গ্যাপটাকে ফিল করতে হবে এবং গ্যাপ ফিলিংয়ের জন্য আমাদের নলেজ গেইন করতে হবে। এবং আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের ডিমোটিভেশন থেকে দূরে সরে আসতে পারছেন। এই ভিডিওটা আমি আসলে করতাম না, করার কোনো প্ল্যান ছিল না, because AI is very hype এবং আমি হাইপে চলতে পছন্দ করি না। আমি ওয়েট করতেছিলাম যে কবে এই হাইপটা কমে আসবে, অ্যান্ড ফাইনালি ChatGPT 5 এই পয়েন্টটাতে চলে আসছে, যেখানে আসলে এটা প্রুফ করতেছে যে আসলেই এই ট্রেন্ডটা ট্রু, যে একটা মডেল নিজস্ব ক্যাপাবিলিটি এখন আর পার করতে পারতেছে না এবং আমাদের নতুন অ্যাপ্রোচে যাইতে হবে আরও বেটার AI মডেলকে বিল্ড করার জন্য। এবং আস্তে আস্তে প্রত্যেকটা মডেলই সেম লেভেলের পারফরমেন্সের দিকে চলে আসতেছে। এবং আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল এবং আপনারা এখন আর ওই চাকরি বাকরি নিয়ে ভয় পাবেন না যে আসলে AI আপনার চাকরি খায়া দিব কিনা। আমার মতো হলে ভয় পাওয়ার কোনো রিজনই নেই, কারণ ভাই আমি আনএমপ্লয়েড এবং কয়জনই বা কইতে পারে যে সে আনএমপ্লয়েড বাই চয়েস। যাই হোক ভাই, নিজের একটু ফ্লেক্স মেরে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, অবশ্যই সেখানেও জয়েন করতে পারেন। আর যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি ট্রাই করবো এরকম আরও ভিডিও বানানোর, ইনফরমেটিভ ভিডিও বানানোর। অ্যান্ড ভিডিওটার লেন্থটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, সো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ।